প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি এবং আজকে আমরা বিপুল পরিমাণে মাছের পোনা তুলছি এবং অলরেডি হালদা নদীর কাতলাটা নেমে গেছে এবং আমরা G থ্রী রুই মাছটা নামাচ্ছি। আপনারা জানেন যে আমরা অরিজিনাল জি থ্রী রুই মাছটা সমগ্র বাংলাদেশে খুবই সততার সাথে দীর্ঘ বছর ধরে বিক্রয় করে আসছি এবং আমাদের মাছের কোয়ালিটি দেখলে, আমাদের মাছের এতটা সুস্থ সবল এবং উন্নত জাতের, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাছটা কত ভালো। তো যার কারণে চাষি ভাইয়েরা নিয়ে লাভবান হচ্ছে বলে প্রতিনিয়ত মাছের পোনা আমাদের থেকে অর্ডার করছেন। তো আজকেও একজন মৎস্য চাষি ভাই অর্ডার করেছিলেন আমাদের কাছে উন্নত জাতের G থ্রী রুই, হালদা নদীর কাতলা, মৃগেল সহ অন্যান্য মাছ। তো আমরা অর্ডার পাওয়ার পরপরই আমরা এই মাছগুলো সরাসরি পুকুর থেকে তুলে এনে ঝর্ণার পানিতে আমরা রাখি। তো আপনারা দেখুন যে অলরেডি কিন্তু আমরা এখানে মাছগুলো নামাচ্ছি এবং কত সুস্থ সবল মাছ এবং কালারটা একটু দেখুন যে কত চমৎকার। এমন ধরে ধরে দেখিয়ে আপনাকে কেউ মাছ দিতে পারবে কিনা আমার ধারণা নেই। শুধুমাত্র একমাত্র আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে দিতে পারবে। আপনারা চাইলেই নিশ্চিন্তে এই সকল মাছের পোনা আমাদের থেকে নিতে পারেন। তো প্রিয় চাষি ভাইয়েরা, আমাদের মাছটা একেবারে hundred percent original G three rui, যার কারণে আমরা এটা খুবই গর্বের সাথে আমরা সমগ্র বাংলাদেশে এবং খুবই সততার সাথে ডেলিভারি করে আসছি। অনেকেই কিন্তু জি থ্রী রুই মাছ নিয়ে প্রতারিত হয়েছে, তাদেরকে বলবো যে আপনারা এদিকে সেদিকে না গিয়ে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসুন। আমাদের প্রতিষ্ঠান থেকে যদি মাছের পোনা ক্রয় করেন, ইনশাল্লাহ আমরা উন্নত জাতের একদম অরিজিনাল জি থ্রী রুই মাছটা আপনাদেরকে দিতে পারবো। জি থ্রী রুই মাছটার বিশেষত্ব হলো এটা সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায় এবং এই মাছটা অল্প দিনে বাজারজাত করা যায়। এই যে বড় সাইজের মাছটা, যাদের বড় বড় প্রজেক্ট আছে বিঘাকে বিঘা, সেই ধরনের চাষি ভাইরা এই মাছগুলো অর্ডার করে থাকেন। আমাদের কাছ থেকে এই মাছটা ক্রয় করে চাষ করুন এবং আমাদের কথা মতো যদি চাষ করতে পারেন ইনশাল্লাহ লাভবান হবেন এবং অল্প দিনে বাজারজাত করে বেশ একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আমরা সর্বদাই একজন চাষি যাতে লাভবান হয় সেই চেষ্টা করি। তো দেখুন অলরেডি আমাদের এখানে মাছগুলো নামানো হচ্ছে ঝর্ণার পানিতে, আর আগে থেকে প্রতিটা হাউজে কিন্তু মাছ নেমেছে। এখন জি থ্রি রুই মাছটা আমরা লোড দিচ্ছি এখানে। এই মাছটা এখানে ঝর্ণা খাবে, ঝর্ণা খেয়ে যখন সুস্থ সবল হয়ে যাবে, ডেলিভারির উপযোগী হয়ে যাবে, তখন আমরা এই মাছটা ডেলিভারি করব। প্রিয় চাষি ভাইরা, আপনাদেরকে বলবো যে আপনারা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন, আর যদি না আসতে পারেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা হোম ডেলিভারিও দিতে পারবো। আর এসে দেখে শুনে নিলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনাদেরকে একটা বিষয় বলি যে আপনার মাছ আপনি দেখে শুনে নিয়ে যাবেন, এটা সব থেকে ভালো। তো প্রিয় চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।